আজকে শুনবেন একজন ব্যাচেলরের রুটি বানানোর আত্মকাহিনী। প্রথমে একটা বল নিলাম, সেখানে আটা ঢাললাম, তারপরে ওই আটাতে পানি দিলাম প্রস্তুতের করার জন্য পরিমাণ মতো পানি। এরপর একটা চামচ দিয়ে এটাকে ভালো করে লাড়তে হবে, নাড়তে হবে, চাটতে হবে মিহি হওয়া পর্যন্ত। পানি ইয়ে মিহি হয়ে গেছে। এখন এটাতে দেব ডিম, তারপরে দেব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিবেন, যে যেরকম লবণ খান। এরপরে এটাকে আবার লাড়তে হবে, চাটতে হবে, নাড়তে হবে মিক্স না হওয়া পর্যন্ত। তারপরে চুলায় ফ্রাই প্যান দিতে হবে, আগুন জ্বালাইতে হবে, এটাকে গরম করতে হবে, তেল দিতে হবে, অল্প একটু তেল। গরম হওয়ার পরে এখান থেকে এক চামচ বা দুই চামচ যে যেভাবে পছন্দ করেন ঠিক সেভাবে দিবেন। পাতলা হইলে এক চামচ, ঘন বা মোটা হইলে দুই চামচ দিয়ে এটাকে ঘুরাবেন, ঘুরাবেন, আলতোভাবে ঘুরাবেন, ঘুরাবেন, ঘুরাবেন। ঘুরানো শেষ হয়ে গেলে তার ঘুরাইতেই থাকবেন। ঘুরানো শেষ হলে চুলাতে আবার বসায় দেবেন। হ্যাঁ, দেওয়ার পরে ডাকনাটা কই রাখছি জানি, কই রাখছি ডাকনাটা, হ্যাঁ হ্যাঁ ডাকনা খুঁজে পাইছি, ডাকনা দিয়ে দিবেন। তারপরে ডাকনা দেওয়ার পরেই অপেক্ষা করবেন। এরপরে মাঝে মধ্যে উল্টিয়ে দেখবেন হচ্ছে কি না। হয়ে গেছে। এরপরে এটাকে উল্টাইয়া দিতে হবে উপর পিঠ হওয়ার জন্য। হ্যাঁ, সুন্দর লাগতেছে তো। রুটি রুটি নাকি পরোটা বুঝতেছি না। আচ্ছা যাই হোক, খেতে পারলেই হয়েছে। নাড়াচাড়ার পর নামাইয়া ফেলতে হবে। বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, মোটামুটি দেখতে সুন্দর পরোটা পরোটা ভাব, নাম দিয়েছি রুটি।